আলহামদুলিল্লাহ, বড় ভাইয়ের সাথে মধু সংগ্রহ করার জন্য আসছি। যে মধু সংগ্রহ করতেছে
বলছি বড় তিন।
হ
উনি বড় ভাই, তো ভাইয়ের সাথে মধু সংগ্রহ করতে আসলাম। একেবারে অরিজিনাল, ভেজাল মুক্ত, এটাতে কোনো প্রকার ভেজাল পাওয়া যাবে না। গাছ থেকে বের করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত, অসংখ্য নেয়ামত যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের জন্য মধুর মতো একটা উপকারী জিনিস দিয়েছেন।
এই মাশাআল্লাহ
এই মধুর মধ্যে যে কতটা
সব
মাশাআল্লাহ।
উপকার সেটা বলে শেষ করা যাবে না। তো আমরা সবাই একেবারে অরিজিনাল ভেজাল মুক্ত মধু খাওয়ার চেষ্টা করব, সেটাতে উপকার পাওয়া যাবে।
এমনি উঠাইলাম ভাই, ভাঙতাছে
আর ভেজালযুক্ত মধু যেটা, সেটাতে
ওটা না বাজে।
ওটা।
মানুষের ক্ষতি ডেকে আনবে।
এটা কটা কলম দিয়ে না।
তো আলহামদুলিল্লাহ, এখানে অনেক অনেক মধু হয়েছে।
কলম দিবেন সন্ধ্যার টাইমে, কলম দিবেন সন্ধ্যার টাইমে। হ্যাঁ,
এটা গাছের ভেতরে যেটা বসে, আমাদের দেশে আমাদের এলাকায় বলে এটা, মানে খোঙের ভিতরে বসে গাছের খোং, তো খোঙ্গা চাক এটা বলে, ঠিক আছে।
কলম দিবেন, টেপ নিয়ে যাবেন, টেপ লাগাই দিবেন। হ্যাঁ, টেপ দিবেন।
তো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে এখান থেকে মধু সংগ্রহ করা যাবে। অনেক ভেতরে আরও অনেক আছে।
তৈরি করে এসে
তো ভাই হাত দিয়ে বের করতেছে আর আমি ভিডিও করতেছি।
বলছি বড় তিন।
হ
সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো আল্লাহর নেয়ামত।